আল্লাহ তার হায়াত আপনি দারাজ করুন। আমাদের মহাসচিব জমিয়াতুল মুদাররিসিনে যারা আরাকিন, আল্লাহ তাদেরকে আপনার হায়াত দারাজ করুন, নেক কাজ করার তৌফিক দান।
মাদ্রাসা শিক্ষক কর্মচারীদের একমাত্র অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ জমিয়াতুল মোদার্রেছীনের সাবেক সভাপতি, সাবেক ধর্ম ও ত্রাণমন্ত্রী, মসজিদে গাউসুল আজম ও দৈনিক ইনকিলাবের প্রতিষ্ঠাতা মরহুম হযরত মাওলানা এম এ মান্নান রহমতুল্লাহের উনিশতম ওফাত বার্ষিকী উপলক্ষে রাজধানীর মহাখালীস্থ গাউসুল আজম কমপ্লেক্সে ইসালে সোয়াব ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আল্লাহ, কোন বাতিল শক্তি আল্লাহ যেন এই জমিয়তের উপরে হস্ত দারাজ করতে না পারে, আমাদের এই দেশের উপরে যেন তারা কোন রকম হস্ত দারাজ করতে না পারে, আল্লাহ তাদের হাতকে আপনি ভেঙে দিন।
এতে সভাপতিত্ব করেন জমিয়াতুল মোদার্রেছীনের সভাপতি আলহাজ এ এম এম বাহাউদ্দিন এবং বিশেষ অতিথি ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। দোয়া পরিচালনা করেন কবি মাওলানা রুহুল আমিন খান।